কি গো বুড়ো, শরীর ভালো হয়ে গেছে? আজ সোজা একেবারে রাস্তায় চলে এসেছো? ভালো হয়েছে রে শিমু, আমি তো এখন পুরোই সুস্থ।
এই যে লাগে নাকি কানের দুল, চুলের ফিতা, সস্তা দরে গয়নাগাটি, হাতের বালা, লাগে নাকি কারো? লাগে নাকি কানের দুল, চুলের ফিতা, সস্তা দরে গয়নাগাটি, হাতের বালা, হেই লাগে নাকি?
এই শিমু, ওই ফেরিওয়ালাকে ডাকতো, আমার শক্তিতে ডাকাডাকি হবে না। ও ফেরিওয়ালা ভাই, এদিকে এসো তো। বল সন্ধ্যা, কি কিনবি? তোর যা যা পছন্দ হয় কিনে নে।
কি কিনবো? ওই কানের দুইটা দুল দেখাও তো ভাই, দেখো তো এটা ভালো হবে কিনা।
আরে বুড়ি, বুড়োটা চোখে দেখে নাকি? বুড়োকে দেখাচ্ছ, আমাকে দেখাও।
ধুর শর্ত, তুই সব ভালো মন্দের কি বুঝবি?
আরে বাহ, হ্যাঁ ভালোই হবে, নাও এটাই নাও। আর কি নেবে দেখো।
না, আর কিছু লাগবে না, এতেই হবে।
আচ্ছা, তা দোলটার দাম কত ভাই?
দশ টাকা বাবু।
আমি তো ভাবলাম কুড়ি পঁচিশ হবে, আমার পনেরো টাকা বেঁচে গেল। হ্যাঁ রে শিমু, তোকে তো কিছু দিতে পারি না, ওই পনেরো টাকার মাঝে তুইও কিছু কিনে নে, দেখ তো কি পছন্দ হয় তোর। না না বুড়ো, ওসব আমার লাগবে না। তোকে দিয়ে হবে না এসব, দাঁড়া আমি দেখে দিচ্ছি। আরে বুড়ো, তুমিও না কি সব করো। বারে বা, খুব মানিয়েছে, এটাই পর তুই। গলায় তো পরিয়ে দিলে বুড়ো, এর দাম কত জানো? আরে রাখ তোর দাম, হাজার টাকার বেশি তো আর হবে না।
না বাবু, হাজার টাকা নয়, ওটাও দশ টাকাই।
দেখেছিস শিমু, কুড়ি টাকায় দুজনকে গয়না কিনে দিলাম।